ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, সূরাতুল মায়েদা আয়াত নম্বর সাতাশ। আমার আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি তাদের তাকওয়ার কারণে তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াত থেকে বোঝা গেল যাদের তাকওয়া নাই এদের কোরবানি আল্লাহ কবুল করবে না, এবং যাদের অন্তরে তাকওয়া আছে তাদের কোরবানি কবুল হয়েছে কিনা হবে কিনা সেটা নিয়েও সন্দেহ করার বা চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো কারণ নাই। কারণ আল্লাহ তাআলা সুস্পষ্ট ঘোষণা, যারা মুত্তাকি তাদের তাকওয়ার কারণে তাদের কোরবানি আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। সূরাতুল হজ সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে আমি আমি আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছি, কোরবানি করার তৌফিক দিয়েছি, অর্থশক্তি, প্রাচুর্য, ধন দৌলত সম্পত্তি আমি আল্লাহ যাদেরকে দিয়েছি, তোমাদের উপর কোরবানি করা ওয়াজিব। কোরবানি করার পরে, ওয়াজিব আদায় করার পরে কোরবানিকৃত পশুর রক্ত এবং মাংস আমি আল্লাহ খাবো না। কোরবানিকৃত পশুর রক্ত এবং মাংস আমি আল্লাহর দরকার নাই, এগুলা আমি আল্লাহর প্রয়োজন নাই, আমি আল্লাহর কাছে পৌঁছাবে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যারা কোরবানি দাতা তাদের কোরবানিকৃত পশুর রক্ত মাংস পৌঁছায় না, কিন্তু যদি নিয়ত শুদ্ধ থাকে, তাকওয়া যদি অন্তরে থাকে, তাদের তাকওয়া আল্লাহর প্রতি ভয় ভীতি পরহেজগারিতা আমি আল্লাহ কবুল করে নেব। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে কোরবানির সাথে তাকওয়ার কি সম্পর্ক? আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যদি হারামের টাকা দিয়ে কোরবানি করো আমি আল্লাহ কবুল করব না। সুদের টাকা দিয়ে কোরবানি করলে আমি আল্লাহ কবুল করব না। ঘুষের টাকা দিয়ে কোরবানি করলে আমি আল্লাহ কবুল করব না। অমুক ব্যক্তি এক লাখ টাকা দিয়ে কোরবানির পশু কিনেছে, তাকে হারানোর জন্য, নিজেকে জিতানোর জন্য যদি আমরা দশ হাজার বাড়ি কিংবা ডাবল টাকা দিয়ে যদি আমি আর একটা পশু কিনি, জিতা জিতি করি, হার জিতের খেলা খেলি, ওই পশু আল্লাহ কবুল করবে না। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। এবং অন্যায়ভাবে যদি কারো সম্পদ, কারো টাকা পয়সা, কারো জায়গা সম্পত্তি জোরপূর্বক দখল করে থাকো, ওই টাকা, ওই সম্পদের টাকা দিয়েও পশু কিনলে, পশু কোরবানি দিলে আমি আল্লাহ কবুল করব না। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। তাহলে তাকওয়ার সাথে কোরবানির খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল সম্পর্ক। একমাত্র নিয়তকে শুদ্ধ করতে হবে যে আমি আল্লাহকে দেখানোর জন্য, কোনো বান্দাকে দেখানোর জন্য নয়, কোনো মানুষকে দেখানোর জন্য নয়। অমুকে দুই লাখ টাকা দিয়ে পশু কিনেছে, আমি তিন লাখ টাকা দিয়ে কিনবো, যাদের অন্তরে থাকবে জিতা জিতি হার জিতের খেলা খেলবে, তাদের কোরবানি আমি আল্লাহ কবুল করবো না। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে সুস্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে, এমনি মাংস খাওয়া হবে আর কি, কিন্তু কোরবানি হবে না। দেখে না রক্ত আর মাংস আল্লাহ রাব্বুল আলামিন, দেখে না রক্ত আর মাংস আল্লাহ রাব্বুল আলামিন। নিয়ত যদি শুদ্ধ থাকে কবুল করবে কোরবানি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।